Hello everyone, welcome back to my channel. তো আমি মিশো থেকে এই তিনখানা পাউচ অর্ডার করেছি, তারা তোমাদেরকে দেখাচ্ছি। মেকআপের প্রোডাক্টগুলো বিভিন্ন ছন্ন ছাড়া হয়ে যায়, তো আমি ভাবলাম যে এই তিনটে ব্যাগের মধ্যে আমি সবগুলো আলাদা আলাদাভাবে রাখবো। এই তিনটে ব্যাগ আমি মিশো থেকে নিয়েছি, দামটা আমি এখানটায় দিয়ে দিচ্ছি। আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, 150 টাকা বা 100, যাই হোক আমি দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে আমি এখন দেখবো সব কিছু রাখা যায় কিনা, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো দেখো আমি সব জিনিস নিয়ে বসে পড়েছি। আগে আমি বড় পাউচটা নেব। বড় পাউচের মধ্যে কনসিলার প্যালেট, বড় রিকোডের কনসিলার প্যালেট রাখলাম। এইভাবে রাখি তাহলে সুবিধা হবে, আর একটু বড় হলেও অসুবিধা ছিল না। ব্যাগটা বেশ বড়, কিন্তু কতগুলো ধরবে সেটাই হলো কত। ফাউন্ডেশনও হয়ে যাবে এটাতে আশা করি। এটাতে আমি সব প্যালেটগুলো রাখবো, যেমন লিপস্টিক প্যালেট, আইশ্যাডো প্যালেট, তারপর হলো কন্ট্যুর প্যালেট, ব্লাশার প্যালেট, সব প্যালেটগুলো আমি এটাতে রাখছি। ব্লাশ কি অবস্থা করে রেখেছি আমি, সেই সাজাতে গেছিলাম, তাড়াহুড়ো করে বাড়ি ফিরবো, প্লাস্টিক টাস্টিকও ঠিক করে রাখা হয়নি। এই যে ব্লাশার প্যালেট, ব্লাশার প্যালেটটা এখানে রাখলাম। এই যে ফাউন্ডেশন দুটো এখানে হয়ে যাচ্ছে, হয়ে যাবে তো দুটো, একটা এইদিকে ঢুকে যাবে, এই তো হয়ে গেছে। আরো কিছু রাখা যাবে I think. ছোট্ট কনসিলারটাও রেখে দিই। এটা বাক্সটা রেখে লাভ নেই, এটা প্রায় শেষ পর্যায়ে। এটা হলো রিকোডের প্রাইমার, এটাও রেখে দিলাম। আমার নাক বন্ধ হয়ে হয়ে আসছে কেন আমি বুঝতে পারছি না। না, আইলাইনারের জিনিস আলাদা রাখবো। এটাতে আমি আইব্রো ইসে করার আই ম্যাজিকের জেল আইলাইনার আর হলো আইব্রো পাউডার, ওটা একসাথে এখানে আছে। আর এটাও রেখে দিলাম ডিউরালাইন, যেটা ছাড়া এগুলো ইনকমপ্লিট। ওয়াও, এত কিছু এই ব্যাগে হয়ে যাবে আমি ভাবতে পারিনি। অর্ধেক জিনিসই মনে হয় শেষ হয়ে গেছে। তো এই ব্যাগটা কমপ্লিট। আমার এই স্কুল ব্যাগে প্রচুর জিনিস আছে, কালকে আমি শপিং করতে গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো, আমি এই যে পাউডার দেওয়ার পাফটাও আমি গুছিয়ে, না না এটার মধ্যে হলো, হ্যাঁ হ্যাঁ এটা পাউডারের পাফের, এটা না, এটা তো আরো ছোট ছিল, এটা হলো এইটা। আমি সব গুলিয়ে ফেলেছি, কোনটা কোন প্যাকেটে ছিল, প্যাকেট থেকে আলাদা করে রাখতে রাখতে না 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 ঠিকই রেখেছিলাম। ওটার মধ্যে ছিল আমার পাফটা, আই ম্যাজিকের যে ব্লেন্ডারটা নিয়েছিলাম, ওটা ধুতে হবে, তাই ওটা এখনো রাখা হচ্ছে না। এখানে পাউডার আছে, এটা ব্ল্যাক পাউডার, এটা বেনানা পাউডার, এটা হোয়াইট পাউডার। তো আমি মাঝারি সাইজের ব্যাগ নেবো এবার, এটার মধ্যে সব পাউডার আর ব্রাশগুলো রাখবো।
এবার ব্রাশটা ঢুকবে কিনা ওটাই হলো চিন্তার বিষয়। ঢুকে গেছে। এটা নিয়ে চিন্তা ছিলাম যে এটা হবে কিনা এই ব্যাগের মধ্যে। এটা তো হয়ে গেছে। এবার হলো আইল্যাশ। আইল্যাশ ভাবছি আলাদা রাখবো, কারণ আইল্যাশ তো সবাই ইউজ করে না, আলাদাই থাক, যেগুলো দরকারি সেগুলো। তো পাউডারগুলো আমি রাখছি, white powder, banana powder, dark powder. Dark পাউডারটা যাদের চুলের সামনে দিয়ে একদম ফাঁকা হয়ে যায় তাদের জন্য এটা। তারপর মাস্কারা, আইলাইনার, এগুলো অবশ্য ছোট পাউচেও রাখা যেত। এই ছোট পাউচে না, এটাতে লিপস্টিক রাখবো আমি, এটাতে আইলাইনার এগুলো রেখে দিচ্ছি। পাউডার সেট করার পাফ। প্লাস্টিকটা এতটাই বড় হয়ে গেছে, আমি তো কন্ট্রোল প্যালেটটাই রাখিনি, হবে কিনা কি জানি ওটাতে। এটাও আছে এখনো, হাইলাইটার আছে, ওটা ছোটটাতে হয়ে যাবে I think. এটা কি এটাতে হবে? আইলাইনারটা তো সবসময় লাগে, এটা বাইরেই রাখবো, এই যেগুলো দরকার ওগুলো নিয়ে নিলাম। আরো কিছু রাখা যাবে মনে হচ্ছে। এই তো ফাউন্ডেশন মিক্স করার প্যালেট, এটা হয়ে যাবে এখানে। সিরামটা আলাদা রাখবো, কারণ এটা আমি রেগুলার ইউজ করি। সিরাম, আইলাইনার এই দুটো একসাথে রাখা গেলে ভালো হতো। আমি আইল্যাশের আঠাটা এখানেই রেখে দিচ্ছি, কারণ ওই জিনিসটা হারিয়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। এই যে আমার সমস্ত লিপস্টিক এখানে আছে, কি যে অবস্থা হচ্ছে। এটা হলো আমার মেকআপ ক্লিনার এবং ফেসিয়াল ক্লিনার। এখানে 12 পিস আছে, ভাবতে পারছো? এটা আমি মিশো থেকে নিয়েছি মাত্র 74-এ। লিঙ্ক চাইলে কমেন্টে বলো, লিঙ্ক দিয়ে দেবো। আচ্ছা, এটা আটকে রাখছি, পরে যদি দরকার হয় এটাতে এখনো রাখা যাবে, কিছু জায়গা আছে। আচ্ছা, দুটো ব্যাগ হয়ে গেল। লাস্ট এটাতে দেখি সমস্ত কিছু হয় কিনা। আগে তোমাদের দেখাই লিপস্টিক, আমার কাছে কত লিপস্টিক আছে। সেটা শুধু লিপস্টিক না, দুটো মনে হয় কাজলও আছে। এই দেখো, এগুলো সব লিপস্টিক। এছাড়াও আমার কাছে এই যে এই লিপস্টিক প্যালেটটা আছে, এটা কদিন আগে ভীষণ ভাইরাল ছিল, ট্রেন্ডিংয়ে ছিল। এই যে এখানে দুটো লিপস্টিক আমার নিচে আছে, তো রেখে দিই, শুধু শুধু জায়গা দখল করে লাভ নেই। আরেকটা কোথায়? এই যে এই লিপস্টিক প্যালেটটা আছে, একটা ক্রিম বেস লিপস্টিক প্যালেট আছে, আর এগুলো হলো সব এমনি। এখানে ম্যাটও আছে, আবার ক্রিম বেসও আছে। এগুলো সব যাবে এই ব্যাগে। এটার মধ্যে আমি এই জিনিসটাও রাখলাম, এটাও রাখলাম, না এটা বাইরেই থাক। আমি ভিডিও করতে আসলে এদের এত জ্বালাতন সহ্য করতে হয় যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার নাকটা বন্ধ হয়ে যাচ্ছে কেন জানি না আমি।
আমার শোকেজের কতটা যে জায়গা বেঁচে যাবে, মানে এতটা জায়গা যেই জিনিসগুলো দখল করে রাখতো সেই জিনিসগুলো এখন এই তিনটে পাউচে, ভাবতে পারছো? তোমরা যারা যারা মেকআপের জিনিস, মানে মেকআপ আর্টিস্ট না হলেও সবার কাছে প্রচুর কিন্তু মেকআপের জিনিস থাকে, তো তোমরা চোখ বন্ধ করে তিনখানা ব্যাগ অর্ডার করে নাও, মিশোতে একদম কম প্রাইসে পাওয়া যায়। তুমি যদি চাও এটা কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো, কমেন্টে বলবে তো আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? তো মানে অনেকটা জায়গা তোমরা বাঁচাতে পারবে। আর এই তিনখানা ব্যাগে প্রচুর জিনিস ধরেছে। আমার শুধুমাত্র এই দুটো প্যালেট আর আইলাইনার, এগুলো আমি রাখতে পারতাম, আইলাইনার, সিরাম এগুলো আমি রাখতে পারতাম, কিন্তু আমি রেগুলার এগুলো যেহেতু ইউজ করা হয় তাই আমি এগুলো বাইরে রেখেছি। ভিডিও করছি তো এরকম শুরু করেছিস কেন তোরা? এই আর কয়েকটা জিনিস আমি এগুলো বাইরে রেখেছি যেগুলো আমার হাতের কাছে দরকার, শুধুমাত্র এই দুটো জিনিস আমি রাখতে পারিনি। এখন আমি চেষ্টা করবো বড় ব্যাগে আমি এটা রাখতে পারবো কিনা। বড় ব্যাগটাতে হয়ে গেছে, হয়ে গেছে। ও মাই গড, এই দেখো কোনো সমস্যাই হয়নি রাখতে। এটাতে কি লিপস্টিকটা? না না, এটাতে যাবে না, এটা একটু ছোট সাইজ, তো এটাতে আমি এই দুটো জিনিস রেখে দিতে পারি অনায়াসে, কিন্তু এটা আমার লাগবে বলে আমি রাখলাম না। তো গাইস এবার চলো কালকে আমি কি কি শপিং করেছি সেটা তোমাদেরকে দেখাই। এই তিনটে জিনিস তো আমার একদম নিশ্চিন্ত, যেগুলো আপাতত রাখা হয়নি ওগুলো আমি এখানে রাখছি, কারণ এগুলো ভেতরে এই ব্যাগগুলো রেখে তারপর আমাকে রাখতে হবে, হারিয়ে যাতে না যায় প্যাকেটগুলো। প্লাস্টিকে ভরেও রেখে দেওয়া যাবে, কোনো চাপ নেই। এইমাত্র আমার এই পার্সেলটা এসছে। আমার এরকম সেম একটা কুর্তি আছে হলুদ কালারে, তোমরা দেখেছো কলার দেওয়া। তো এই কুর্তিটা আমার একটা কাকির, মানে মনীষের বর খুব পছন্দ হয়েছিল, তো কাকির সামনে 20 তারিখ জন্মদিন, আমি এই কুর্তিটাই কাকির জন্য অর্ডার করেছিলাম। তোমরা তো জানোই, আমার এখানটায় দেখে নাও এই ছবিটা, এর পুরো সেম কুর্তিটা, তো এটা আমি আর আলাদাভাবে দেখালাম না। তো এই ব্যাগে রয়েছে কালকে শপিং এর সমস্ত জিনিস। আমি একটু এগিয়ে বসি, প্রচুর জিনিস কিনেছি কালকে শপিং করতে গিয়ে, তোমাদেরকে তো দেখানোই হয়নি। এই যে দাদা আমার জন্য এই ফোনের কভারটা এনেছে, কি কিউট না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই কভারটা। তোমরা যারা আমাদের আশেপাশে থাকো, মানে হরিণঘাটা জাগুলির মধ্যে, চাইলে আমার দাদা থেকে ফোনের কভার নিতে পারো। সুন্দর সুন্দর ফোনের কভার এনে দেয় খুব কম দামের মধ্যে। আচ্ছা, প্রথমত আমি এই যে ডাবের সিরাম বার নিয়েছি, এখানে তিনখানা ডাব সাবান আছে বড় বড় সাইজের। এটা আমি কততে পেয়েছি, 250 ছিল, 218-তে মনে হয় পেয়ে গেছি এই তিনটে। Body and face scrubber, দুখানা ইয়াম্মি ইয়াম্মি স্পাইসি ম্যাগি। আচ্ছা, এখানেই রাখি, কোলে রাখি, নাহলে তোমরা বুঝতে পারবে না, এখানেই রাখছি। আচ্ছা, এখানে আছে প্রচুর শীট মাস্ক, যেটা উইন্টারে আমাদের বাড়ির সবার লাগে। নিজের সাথে সাথে বাড়ির সবারও স্কিন কেয়ার করা দরকার, তাহলে সম্পর্কেরও কেয়ার নেওয়া হয়ে যাবে। আচ্ছা, দুখানা পাস্তা নিয়েছি, কারণ ডিসেম্বর মাস, আমি ছুটিতে আছি, বাড়িতে আছি, কি করবো, সারাক্ষণ মনে হয় যেন বোর লাগছে বোর লাগছে, তো পাস্তা ম্যাগি এসব বানিয়ে বানিয়ে নিজেও খাবো, সবাইকে খাওয়াবো। দুখানা মোজা নিয়েছি, আপাতত আর কিছু মনে হয় কিনিনি। প্রচুর জিনিসই তো কেনা হয়েছে, আমার মানিব্যাগ পুরো শেষ হয়ে গেছে। আর কি কি খাওয়া দাওয়া করেছি সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখতেই পেয়েছো, বা আমি আগে অথবা পরে আপলোড করে দেবো। আমার চ্যানেলে ফলো রাখলেই তোমরা দেখতে পাবে যে এছাড়া আমি কি কি কিনেছি। আপাতত এইটুকুই, আজকে ভিডিওটা এখানে শেষ। টাটা।